ওই আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন বিল আদাল, ইনসাফ ওয়ালা ছিলেন। সুবহানাল্লাহ বলেন। সাবআতু ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লু। ইমামুল আদিল, কিয়ামতের ময়দানে ন্যায়পরায়ণ সম্রাট, ন্যায়পরায়ণ শাসকদেরকে আরশের ছায়ার নিচে জায়গা দিয়ে দিবেন। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? ওমরের ভিতরে ইনসাফ ছিল বেশি না কম? আর একটু জোরে বলেন তো দেখি, বেশি না কম? রাতের বেলা হাতের ভিতরে চামড়ার একটা চাবুক নিয়ে বের হয়ে যেতেন। দুই পাহাড়ের চূড়া দিয়ে ওমর এবং ওমরের সঙ্গী দুইজন হাঁটছেন, কালো একজন গোলাম, বারো বছর পর্যন্ত ছাগল চড়ায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে গিয়ে সালাম দিয়ে জিজ্ঞাসা করতেন, তোমার নাম? আব্দুর রহমান। নাম কি? কথা বলেন না, নাম কি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনে বড় পছন্দ হয়েছে, চেহারা কিন্তু একদম কালো কুসকুসে, অনেক কালো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশে বসে জিজ্ঞাসা করছে, কত বছর পর্যন্ত এই লাইনে? বারো বছর। তাই তো তুমি তো ঘুমিয়ে আছো, তোমার ছাগলগুলো চতুর্দিকে চড়াচড়ি করে, চতুর্দিকে চলে, তো তুমি ঘুমিয়ে কেন? আব্দুর রহমান মানে এই রাখাল, তিনি বলছেন, অনেক ঘাটাঘাটি করে নামটা পাওয়া গেল আব্দুর রহমান। আব্দুর রহমান বলছেন যে আমি শুধুমাত্র বসে বসে একটা কোরআনের সবচেয়ে দামি আয়াতটা তেলাওয়াত করি। আল্লাহ পড়েন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। বলেন কথাটা কার? আরেকটু জোরে বলেন কার? আয়াতুল কুরসি পড়ি, আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন আয়াতুল কুরসি যারা পড়ে আল্লাহর পক্ষ থেকে একটা ফেরেশতা আসে। যেই জমিন অথবা যেই ঘর অথবা যেই দোকানের সামনে পড়া হয়, একজন ফেরেশতা নিযুক্ত করেন সেই ঘর এবং জমিন অথবা দোকান পাহারা দেওয়ার জন্য। কে? আরেকটু জোরে বলেন কে? তো আমি আয়াতুল কুরসি পড়ছি, আমার পক্ষ থেকে ফেরেশতা ছাগল পাহারা দেয়। সুবহানাল্লাহ বলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, এই রাখাল তো যেমন তেমন কোনো রাখাল না, দেখি রাখালের ইমানটা একটু পরীক্ষা করে রাখালের পাশে গিয়ে বসে ওনাকে বলছেন, আমার তো কয়েকটা ছাগল লাগবে। কি লাগবে? কথা বলে না, কি লাগবে? ছাগল লাগবে। তো আমারে তো ছাগল দিতে হবে, তুমি কি ছাগল দিতে পারবা? কয় ছাগলের মালিক কি আমি? আমি হলাম আরেকজনের চাকর, ছাগল যদি নিতে হয় আমার মালিকের কাছে যান, আমার মালিক ছাগল বিক্রি করবে। ওমর বলতেছে, তোর ইমানটারে আমি পরীক্ষা করব। আচ্ছা, ছাগল বিক্রি করবা তুমি, আর এই ছাগল বিক্রি করার যে পয়সা, এই পয়সাটা আমি তোমাকে দিব, আর তোমার মালিককে আমি জানাবো না, তুমি গোপনে আমার কাছে ছাগল বিক্রি করে দিবা, বাস তাহলে তো হয়ে গেল। এবার রাখাল বলতেছে, সর্বনাশ, জালিয়তি, যেটা আমরা বাঙালিরা সব থেকে ভালো পারি। কথা বলেন না কেন?
জালিয়াতি সব থেকে আমরা বাঙালিরা ভালো পারি। সৌদি আরবের কোনো মানুষ জানতো না দুধের ভিতরে পানি মিশানো যায়। বাঙালিরা যেই দিন গেছে ওই দিন তারাও বুঝে গেছে দুধের সাথে পানি মিশানো যায়, ঠিক না বা ঠিক? ওরা আগে হয়তো জানতো না, আমরা শিখাইয়া দিছি। তো আমরা ভেজালের দিক দিয়ে খুব উন্নত, দুর্নীতির দিক দিয়ে সারা বিশ্বের ভিতরে নাম্বার কি আপনারা বলেন না কেন? দুর্নীতির ভিতরে আমরা বাঙালিরা, দুর্নীতির ভিতরে বাংলাদেশ নাম্বার ওয়ান। কথা কি বুঝতেছেন আমার? অথচ একজন রাখাল ও বলতেছে, আরে কি বলেন আপনি, আমি ছাগল বিক্রি করব আপনার কাছে, আর এই টাকাটা আমি গোপনে পকেটে ঢোকাবো। আস্তাগফিরুল্লাহ, তাওবা করতেছেন, আস্তাগফিরুল্লাহ পড়তেছেন, সুবহানাল্লাহ বলবেন না? কয় আপনি এই মুহূর্তে আমার কাছ থেকে দূর হয়ে যান, আপনি মানুষটা বড় ভালো না, চেহারা সুরত দেখে মনে হয় বড্ড ভালো মানুষ, কিন্তু আপনার ভেতরটা অনেক খারাপ, দূর হয়ে যান এখান থেকে। তাড়িয়ে দিয়ে উমর আবার আসছে, আবার এসে বলতেছেন, আচ্ছা আরেকটা বুদ্ধি করলে হয় না? কি বুদ্ধি? তো ছাগল আমারে দশটা দিবা, দশটা ছাগলের টাকা আমি আপনারে দিয়ে দিব, ওই দশটা ছাগল নেকড়ে খেয়ে নিয়েছে, এটা আপনার মালিককে বুঝ দিয়ে দিবেন। এবার রাখাল বলতেছে, মালিকরে না হয় বুঝ দিলাম, ভালো কথা, কিন্তু আমার তো আরেকজন মালিক আছে। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। কথাটা কার? নাওম অর্থ কি? আমার মালিকের তন্দ্রাও নাই, ঘুমও নাই। দশটা ছাগল যদি বলি নেকড়ে খেয়ে নেবে, হয়তো জমিনের মালিককে বুঝ দিতে পারবো, কিন্তু আরশে আজিমে যেই মালিক বসে আছে, মালিকের চোখে পৃথিবীর কারো ক্ষমতা নাই বুঝ দেওয়া, ঠিক না ঠিক? টেবিলের নিচ দিয়ে ঘুষ খাইলাম, কেউ দেখে নাই, কিন্তু দেখেছেন একজন, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? দরজা বন্ধ করে দিয়ে মহিলার সাথে জেনায় লিপ্ত হলাম, পৃথিবীর কেউ দেখে নাই, দেখেছেন একজন, তিনি কে? গোপনে আয়না ঘরের ভিতরে ঢুকায়া ক্রস ফায়ার দিয়ে দুনিয়া দিয়ে দুনিয়া থেকে শেষ করে দিলাম, কেউ দেখে নাই, দেখছে কে? পৃথিবীর কেউ যেটা দেখে না সেটা দেখে কে? ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কথাটা কার? যাররা পরিমাণ যদি গুনাহ হয় ওটাও হাজির করবে, যাররা পরিমাণ যদি নেক হয় ওটাও হাজির করবেন তিনি কে? কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
বলেন তো দেখি, আমল নামা লেখার জন্য আমাদের প্রতি প্রতি মানুষের কান্দের উপরে ফেরেশতা নিযুক্ত করে রেখে দিয়েছেন তিনি কে? কোন একটা ছোট গুনাহ করে পার পাওয়ার কোন সুযোগ আছে? কথা বলে না কেন, সুযোগ আছে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটাই ওনারে বুঝাইলেন। ওমররে বুঝাইতেছে, ও তো জানে না যে এটা আমিরুল মুমিনিন ওমর, ওকে বুঝাইতেছে তুমি যে আমারে বলতেছো যে আমি আমার মালিকরে বুঝ দিব, হ্যাঁ আমার মালিকরে যদি আমি বলি নেকড়ে দশটা খেয়ে ফেলেছে ছাগল, আমার দুনিয়ার মালিক বিশ্বাস করবে, কিন্তু আখিরাতের মালিকরে কি কেউ বুঝ দিতে পারবে? কথা বলেন না, বুঝ দিতে পারবে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝে গেছে সর্বনাশ, তাকওয়াবান ব্যক্তি। হাই হাই, এত তাকওয়া তোর ভিতরে, এত ভয় আল্লাহর তোর ভিতরে, তুই ছাগল চড়াবি কেন? তোর ভিতরে যাই তাকওয়া, তোর ভিতরে যাই আল্লাহর ভয়, তোকে দিয়ে শুধু ছাগল চড়ালে হক আদায় হয় না, তোকে দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে হবে, ঠিক না বেঠিক? চোর ডাকাত বাটপারকে দিয়ে রাষ্ট্র পরিচালনা করানো যায় না, চোরকে দিয়ে রাষ্ট্র পরিচালনা করানো যায় না, ডাকাতকে দিয়ে রাষ্ট্র পরিচালনা করানো যায় না, টেন্ডার বাজদেরকে দিয়ে রাষ্ট্র পরিচালনা করানো যায় না। যতদিন ক্ষমতার মসনদে ডাকাত, টেন্ডারবাজ, বেনামাজি যারা বসে থাকবে, আমার রাষ্ট্র দিন দিন অবনতি হবে, উন্নতি হবে না। মনে রাখেন কানে এই কথাগুলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি ডিসিশন নিলেন চিন্তা করেন, সুবহানাল্লাহ বলবেন না? তোর ভিতরে যে তাকওয়া, তুই শুধু দুইশো ছাগল কেন চড়াবি, তোকে দশ লক্ষ মানুষ চড়ানোর দায়িত্ব দেওয়া হবে। কারণ তোর মতো তাকওয়াবানদেরকে ক্ষমতার মসনদে যদি বসানো যায়, জনগণের এক টাকার সম্পদ আত্মসাৎ হবে না। কারণ তোর ভিতরে ভয় আছে কার? আর একটু জোরে বলতে হবে কার? পুলিশ প্রশাসন দিয়ে জীবনে কখনো জনগণের সম্পদ পাহারা দেওয়া যায় না, র্যাব দিয়ে জনগণের সম্পদ পাহারা দেওয়া যায় না, বিজিবি দিয়ে দেশের সম্পদ পাহারা দেওয়া যায় না। যে বিজিবির উপরে বিশ্বাস করছেন, বিজিবির ভিতরে যদি আল্লাহর ভয় না থাকে, ওই বিজিবি তো দেশের সম্পদ আত্মসাৎ করবে। কথা বলেন না কেন? র্যাব দিয়ে, বিজিবি দিয়ে, সেনাবাহিনী দিয়ে, পুলিশ দিয়ে জনগণের সম্পদ, রাষ্ট্রের সম্পদ কখনো নিরাপদ নয় যতক্ষণ পর্যন্ত না তাদের ভিতরে আল্লাহর ভয় না আসে। ঠিক না বেঠিক? আল্লাহর ভয় যদি একবার চলে আসে, তার গলা কেটে দিবেন, সে জীবনে কোনোদিন হারাম খাবে না। তাহলে ভয়টা দরকার কার? আর একটু জোরে বলেন না কার?
ওই যে কথা একটা আছে না আমাদের সমাজে, বেগুন না খাওয়ার জন্য দিলাম বেড়া, বেড়ায় যদি বেগুন খায় তাহলে এই বেগুন কি কখনো রক্ষা পাবে? কথা বলেন না কেন, রক্ষা পাবে? রাষ্ট্র হেফাজতের জন্য, রাষ্ট্র নিরাপদের জন্য যে পুলিশ দিলাম, সেনাবাহিনী দিলাম, বিজিবি দিলাম, ওরাই যদি রাষ্ট্রের ভিতরে নয়কে ছয় করে ফেলে, এই রাষ্ট্র কখনো তাদের কাছেও নিরাপদ নয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমতার মসনদে যাদেরকে বসাতেন তাদের ভিতরে প্রথম যাচাই করতেন তাকওয়া, কার ভয়? আর একটু জোরে বলেন না, কার ভয়? ওই যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুর রহমান, নাম কি? ওমরের ছেলের নামও কি ছিল?